কোন ব্যক্তি অন্তরে প্রশান্তি লাভ করিবে? عن أبي قتادة عن أبيه رضي الله عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: من شهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله فذل بها لسانه واطمأن بها قلبه لم تطعمه النار. অর্থ, হজরত আবু কাতাদা রদিয়াল্লাহু তাআলা আনহু তাহার পিতা হইতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ নকল করেন, যে ব্যক্তি এই কথা সাক্ষ্য দিয়াছে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই এবং আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এবং বারবার বলার দরুন তাহার জবান এই কালেমায় অভ্যস্ত হইয়া গিয়াছে, আর এই কালেমা পড়ার দ্বারা তাহার দিলে প্রশান্তি লাভ হয়, এমন ব্যক্তিকে জাহান্নামের অগ্নি ভক্ষণ করিবে না।